তো ফজল ভাই, গান শুনতে শুনতে আপনার ভান্ডারি গান শুনলাম।
জি ভাই। আচ্ছা আচ্ছা
আজ এখন বর্তমান তিরিশ বছর আগের আমার বাপ্পারাজ ভাই চলচ্চিত্র নায়ক, উনি একটা ডায়লগ দিয়ে
আচ্ছা
চাচা, বাড়িঘর এত সাজানো কেন?
দিয়েছিলেন যে চাচা হেনা কোথায়।
আর হেনা কোথায়?
এই গানটা দুই হাজার পঁচিশ সালে ভাইরাল টপিক।
প্রেমের সমাধি ভেঙে
আচ্ছা আচ্ছা।
ওই গানের ওই যে ডায়লগের পরে যে গানের একটা অংশ ছিল, ওই গানটা আপনি
মনের শিকল ছিঁড়ে পাখি
একটু শুনতে যাচ্ছিলাম, আমাকে একটু শোনাবেন, অর্থাৎ দর্শককে শোনাবেন আপনার মতো করে।
যাই হোক, আসলে
বিয়ে হয়ে গেছে।
গাওয়ার চেষ্টা করবো আমি একটা, মানে যতটুকু পারি।
আমি বিশ্বাস করি না।
এই গানটা আবার ভাইরাল, তখন তো ছিলই, আমাদের বাপ চাচারা যখন দেখছে,
সে আমার সাথী, আমি তার বন্ধু।
হুম হুম।
এখন তো আমাদের অন্য প্রজন্ম, তারপর আমরাও ওই গানটাকে হৃদয় নিয়েছি। বাপ্পারাজ ভাইয়ের এরকম একটা দৃশ্য মানে শুনে।
একটা গান গেয়ে সে আমার রাগ ভাঙিয়েছিল।
তুমি বন্ধু আমার চির সুখে থাকো,
সাথী আমার, তুমি কেন চলে যাও?
আমি একা সুখে দুঃখে এসে যাব, বকুলের মতো জড়িয়ে মরো না, তুমি বন্ধু আমার চির সুখে থাকো।
আমি বিশ্বাস করি না।
কাগজের ফুলে কবু আমার আসে না, মরা গাছে কখনো ফুল ফুটে না, সেইভাবে শুধু তুমি হারিয়ে যাও, প্রেমের সমাধি ভেঙে দিয়ে গো আমায়,
যায় উড়ে যায়।
তুমি দিও গো আমায়, তুমি বন্ধু আমার চির সুখে থাকো।
ও কোথায় তুমি বন্ধু আমার?
দর্শক, অসাধারণ একটি গান। আসলে এই গানটা ছিল ইন্দ্রকিশোর ভাইয়ের, শ্রদ্ধেয় ইন্দ্রকিশোর স্যার আজকে আমাদের মাঝে নেই, সে পৃথিবীর কে নেই। তো ফজল ভাইয়ের কণ্ঠে শুনলাম গানটা, আমার কাছে ভালো লাগছে দর্শক, হয়তো আপনাদেরও ভালো লাগবে।
বড় কষ্ট, শুধু কষ্ট,
তা আমি গানটা শুনলাম এই জন্যই, বর্তমান দুই হাজার পঁচিশের
তুমি বন্ধু আমার চির সুখে,
তো ভাইরাল টপিক গান চলতেছে সারা দেশে, দোলমা তোলো একটি গান।
হ্যাঁ হ্যাঁ,
তো ফজল ভাই, আসলে ওই গানটা আপনারা আপনি তখন কতটুকু ছিলেন?
আসলে তখন আমি হ্যাঁ অবশ্যই দেখছি
আপনি কি সিনেমাটা দেখছেন?
তোমায় পাবো না জানি শুধু চোখ।
সমাধি, প্রেম সমাধি।
প্রেমের সমাধি দেখেন,
হ্যাঁ, তখন আমার মনে বয়স কত, পনেরো ষোলোর মতো হবে।
আচ্ছা
লোকে কবরস্থানের কালিয়া বলে ডাকে।
হ্যাঁ, তখন আমরা
ভাই সত্য কথা বলবেন, মানে একবারে সত্য কথা, দর্শকরা কিন্তু শুনতেছে।
হ্যাঁ
চার মায়ের নাম অনাচার।
আপনি কি সিনেমাটা কি হলে দেখছেন না ভিসিআরে দেখছেন না মানে কোথায় দেখছেন?
হ্যাঁ না, সে তখন আমরা আমাদের বাপ চাচারা করতো কি, তখন এগুলো বেশি আর ছিল,
কিসের সমাজ, যে সমাজ তোমাকে এই অন্ধ গলির পণ্য বানিয়েছে?
যেটা বড় ক্যাসেটগুলো ছিল, তখন এটা আমাদের গ্রামে নিয়ে আসতো এক তিন চার কিলো দূরের থেকে আমরা বিএসএল করে নিয়ে আসতাম। তো যখন বইগুলো ছাড়তো আমরা সবাই মিলে একত্রে আমরা এই ছবিগুলো দেখতাম। তখন কিন্তু আসলে ছবিগুলো কিন্তু স্মার্ট, খুব ভালো ছবি ছিল
কষ্ট শুধু কষ্ট, কি যে।
এবং সপরিবারে আমরা দেখতে পারছি। কিন্তু বর্তমান যে ছবিগুলো, এগুলো তো আসলে পরিবার নিয়ে
আচার আর অনাচারের মধ্যেই আমার জন্ম,
দেখা যায় না।
দেখা যায় না। কিন্তু আগের ছবিগুলাই আসলে বাপ্পারাজ, যে বাপ্পারাজ বাপ্পারাজই
যার জন্য আজ আমি মাতাল গুন্ডা। সবচেয়ে বড় ব্যথা ভালোবাসা না পাওয়ার ব্যথা।
আচ্ছা, বাপ্পারাজ ভাইয়ের অভিনয় আপনার কাছে কেমন লাগে সত্য করে বলেন?
ও অসাধারণ অভিনয়,
হঠাৎ একজন এসে আমাকে বলল সে আমার সাথী।
ও অসাধারণ অভিনয়। আসলে সে সামাজিক মানুষ, সামাজিক ছবি।
আর ওই সমাজে নয়, চলো আমরা এমন কোথাও চলে যাই
ওনার যে বাবা ছিলেন উনিও খুব ভালো মানুষ ছিলেন। তো তাদের অভিনয়গুলো আমরা আবারও চেষ্টা করতে যাতে ভাইদেরকে আমরা আবারও যাতে আমাদের সামনে পাই, এই আশা
যেখানে কেউ তোমাকে আমাকে চিনবে না, কেউ কোনো অপবাদ।
প্রত্যাশা রাখি যে বর্তমান নায়ক।
দর্শক, এর ফাঁকে আমি ছোট্ট একটু বিরতি নিচ্ছি। বাপ্পারাজ ভাইয়ের আরো কিছু তথ্য জানবো ফজল ভাইয়ের কাছ থেকে। ততক্ষণ আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।